কি অবস্থা চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো শীত আয়া পড়ছে, নতুন নতুন কি কালেকশন আছে একটু দেখান।
নতুন কালেকশন তো শেষ নাই, বহুত নতুন কালেকশন আসছে। এক সে এক জুতা আছে, লেডিস জুতা, জেন্টসের জুতা, সব রকমের জুতা আছে, চায়না বাংলা যেরকম নিতে চান।
কম দামে কি আছে? মানুষ তো কম দামে ভালো খুঁজে।
কম দামের ভাই ভালোর ভিতরে খুঁজতে গেলে আপনি যে এটি নিতে পারেন প্রিন্টের, এখনকার সবচেয়ে চাহিদাজনক জুতা এটা।
কত দিবেন প্রাইস?
এটা আপনার আমরা পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে আসছি, পুরো মার্কেটে চলতে আছে 40 টাকা, আমাদের এখানে শুধুমাত্র 125 টাকা। চায়না কোয়ালিটি একবারে হাওয়াই সোল, যত চাইবেন ইচ্ছা মতন দেখে নেবেন, একবারে চায়না কোয়ালিটি।
125 টাকা।
এটার ভিতরে বাংলা কোয়ালিটি আছে, এই যে এটা, এটি বাইরে বিক্রি করতেছে 130 টাকা, 35 টাকা। এটা হলো বাংলা হার্ড সোল, এটা শক্ত সোল,
শক্ত চল। এটা কয় টাকা?
এটা মাত্র 115 টাকা।
115।
এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখেন এর ভিতরে আরো ডিজাইন আছে, সবকিছু দেখানো তো সম্ভব না।
আর এই যে এগুলো, এগুলো
এইগুলো ওনার মাত্র দাম, এটি মকমল সুইট ফোমের, এর মাল অনেক দামি মাল, এটি চায়না লোফার বলে, লেডিস লোফার পাথরের, এটা মাত্র 200 টাকা, 200 টাকা মাত্র।
200 টাকা। আর বেচবো কত?
এটি বিক্রি করে এক একটা শোরুমে, এক একটা দোকানে এক এক রকমের বিক্রি করে, কেউ 1200, 700, 800, আপনি চাইলে 300 টাকা বিক্রি করতে পারেন। আমাদের এখানে এটির ভিতরে ভালো শেষ নেই, এটার ভিতরে ভালো আছে, এই দেখেন আমাদের কাছে এটার থেকে ভালো আছে এই যে এটা,
এটার ভিতরে আর ভালো কি আছে দেখি একটু দেখেন।
এটা এখনকার সব থেকে বেশি চলে। এটার ভিতরে আপনি পাথর ছাড়াও চলতেছে, এই যে এটা এমব্রয়ডারি,
এমব্রয়ডারি, এমব্রয়ডারি কত?
এমব্রয়ডারি মাত্র 170 টাকা, 170 টাকা চায়না সোল, 170 টাকা চায়না সোল পাচ্ছেন আপনি।
170 টাকা।
এটা একই ডিজাইন, এটা পাথর আর এটা পাথর ছাড়া, এটা এমব্রয়ডারি, এটা পাথর।
পাথর।
এটার ভিতরে আপনি আরো ডিজাইন আছে, চায়না সোলের ভিতরে আরো হেভি সোলের আছে। এই যে এটা, এটা দেখেন পুরো আপনার হুবাহু চায়না, কিন্তু দেশি, সবকিছুই চায়না, আপনার ফিটিংটা শুধু দেশি, কিন্তু পেস্টিং গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়ে জুতা দিচ্ছি।
এই তো দেশি। এটা দেখেন পুরো একদম পুরো চায়না, মানে
দেখেন আপনি সোলটা দেখেন, সোল একবারে পুরো same to same China sole.
বলতেই পারবেন না যে এটা বাংলা মাল। দেখেন ফিনিশিং।
তারপরে এইগুলোর ভিতরে দেখেন, এটি একটা চায়না 1200 টাকা বেচছে, আমাদের কাছে একবারে সীমিত প্রাইসে, আসবেন দেখে নিবেন।
ও এটা তো চায়নাই, চায়না না, এটা বক্সারা।
দেখেন এটা হুবাহু চায়না, শুধু বক্স ছাড়া। জি, এটা চাইলে আপনি বক্সে নিতে পারেন, চাইলে আপনি বক্সে নিতে পারেন, বক্স তো আমাদের কাছে ব্যবস্থা আছে, ইন্ডিয়ান বক্স আছে, আমরা ওইটা বইলা বেচি না, আমাদের কাছে যেটা আছে ওইটা আমরা বইলা বেচি।
এটা কি ইনপুট করছেন?
এটা বক্স ছাড়া, আপনি চাইলে ইন্ডিয়ান বক্স আছে নিতে পারেন।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস খুবই কম, বলেন আপনি, বলেন কত দিতে পারলে খুশি হবেন, বলেন।
500?
500, জান আপনার জন্য আরো কমে আছে, মাত্র 350 টাকা, 350 টাকা।
কত? 350 টাকা। আরে ভাই,
আমাদের এখানে বাংলাদেশের সর্বোচ্চ পাইকারি সেলের দোকান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছে নিয়ে, এটা কালার অনেকগুলো অ্যাভেলেবেল কালার আছে, অনেকগুলো কালার আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, সবগুলো কালার আছে, এটা কালার দেওয়া যাবে, সব রকমের কালার আছে।
এটা এটা কালার দিতে পারবেন না? সবগুলো কালার আছে।
ভাই এটা কিনছিলাম আমি একবার 1200 টাকা দিয়ে, বুঝছেন?
ভাই 1200 টাকা তো থেকে কমই নিচ্ছে, এটার দাম আরো বেশি বেচে। 1200 টাকা নিতে গেলে আপনি এইটি নিতে অনেক দোকানে এইটি বেচে, এটি ফুটে বেচে 1200 টাকা ভাইয়া। হাঁটতে চাইলে 500 টাকা বিক্রি করবে। এটির ভিতরে আপনি তো দেখালেন এটি ভালোর ভিত্তি, এটির ভিতরে তো অনেক প্রিন্টের আছে, এই দেখেন এক এক প্রিন্টের, এই যে এটি আছে দেখেন এত সুন্দর মাল, মাত্র 125 টাকা।
ভাই অনেক মাল দেখা শেষ করা যাবে না। ও ডিজাইনটা অনেক সুন্দর,
এখন আপনাকে কতগুলো দেখাবো।
অস্থির ডিজাইনটা।
তারপরে এই যে সারা বছর চলে পাম্পি, এই পাম্পিগুলো তো দেখলেন, এটা গ্রুপ আছে কিন্তু আপনি সব মালের গ্রুপ আছে, আপনি দেখলে দেখতে পারেন। এটা ছোট গ্রুপ, তার ছোট গ্রুপ আছে, জি তার ছোট গ্রুপ আছে।
ছোট গ্রুপ এটা।
এই যে এটা,
আচ্ছা আমরা ছোট গ্রুপ একটু পরে যাই।
এই যে ছোট গ্রুপটা দেখেন, এই যে এটা আছে তার ছোট গ্রুপ, তার ছোট গ্রুপ আছে। এটা লাইট আলা আছে, লাইট ছাড়া আছে, এটা লাইট আছে, লাইট ছাড়া আছে।
লাইট কত করে?
লাইট মাত্র 150 টাকা, 150 টাকা লাইট।
150 টাকা। আরে মিয়া লাইট তো কিনতে গেলেই লাগে 100 টাকা।
লাইট কিনতে গেলে 100 টাকা লাগবে। এটি নর্মালি 400 টাকা থেকে 500 টাকা বিক্রি করে লাইট।
কালার আছে না?
এটি কালার বহুত অ্যাভেলেবেল, বহুত কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, মেরুন কালার, গোলাপি কালার, বহুত অনেক কালার। আপনি কালারের শেষ নেই।
মাল নিলে কয় জোড়া নিতে হবে?
আমাদের এখানে সবাই নিয়ে যায় 4 ডজন 5 ডজন, আপনাদের সুবিধা আমরা 2 কালার 1 ডজনে বিক্রি করি, 6 জোড়া করে, সর্বনিম্ন 6 জোড়া, তার নিচে হয় না।
দুই কালার এক ডজন, নিম্ন 6 জোড়া। আচ্ছা
আপনার কালার মিলা ডিজাইন মিলা 6 জোড়া দেওয়া যাবে। এটি ভিতরে যে এটি দেখছেন মেয়েদের ক্রাশ।
সুন্দর।
এখন আজকের ভিডিওতে আপনি শর্ট করবার চাইতেছেন বা এরা বিরক্ত হয়ে যায়, তার জন্য আমরা শর্টের ভিতরে দেখাই যতটুকু বাচ্চা মাল বড় মাল এক ভিডিওতে দেখে না তো সম্ভব না, যেটুকু পারি দেখাইবি।
বাচ্চা মাল কি আছে? বাচ্চা মাল।
এই যে এটি দেখেন,
এটা কি কয়?
এটি বলে পাম্পি, পাকিস্তানি পাম্পি।
পাম্পি, পাকিস্তানি পাম্পি।
এটা হলো পাকিস্তানি পাম্পি।
হ্যাঁ এরা দেখি ম্যাক্সিমাম মেয়েরা এগুলো পরে বেড়ায়।
এটির ভিতরে কালার অনেক, এটি সবাই কিনতে পারে। এটির ভিতরে বাচ্চা আছে, বড় আছে, দেখেন আপনি, এটি সব দোকানে ধরনের আছে।
বাচ্চা, ও বাচ্চাটা অনেক সুন্দর। হ্যাঁ
140 টাকা ভাই, 140 টাকা।
140 টাকা, তো 200 টাকা 250 টাকা বেচে।
এটি তো ভাই বলতে হয় না, এটি তো যে কেউ নিয়ে যাবে
কালার আছে, অনেকগুলো কালার আছে, 4-5টা কালার।
ভাই। কালারের শেষ নেই ভাই, কত কালার লাগবে, কালার আছে ভাই। আপনার কালার সব কালার অ্যাভেলেবেল আছে, আপনি যেটা লাগবে নিতে পারেন
যে পাম্পি, এগুলো কি পাম্পি?
ভাই। এই যে পাম্পি, এটি হলো পাম্পি, চায়না পাম্পি ভাই।
যেগুলো চায়না। ও যেমনে ভাঁজ করতে মন চায়।
ভাই যেটা কাস্টমারের পকেটে ঢুকাই দিবেন, এটা আপনার ব্যাগ লাগবে না, নিবেন কাস্টমার পকেটে দিয়ে দিবেন।
আচ্ছা
এক এক ডিজাইন আছে, কালার আছে ভাই, সব এটি চায়না কোয়ালিটির। এটির ভিতরে একটু বাংলা কোয়ালিটির আছে, যে এগুলা দেখেন 150 টাকা ভাই। হিল জুতা কিন্তু হিল দেখছেন, পেন্সিল, এই দেখেন 170 টাকা, পুরা পাথর, গর্জিয়াস পাথর।
150 হিল। ও
আপনি কোনটা থেকে কোনটা নেবেন দেখেন,
সবই সুন্দর।
সবই সুন্দর ভাই, আপনার ডিজাইনের কোনো শেষ নেই, সব কালার কালার আছে ভাই, তিনটা চারটা করে সব মালের কালার।
সব মালের তো কালার থাকবে, তাই না?
তারপরে এই যে এদিকে দেখেন মাত্র 125 টাকা, 125 টাকা।
125 টাকা
তারপর বাচ্চা জেন্টসের আইটেম তো আপনি দেখাইতে পারবো না, পরের ভিডিওতে বাচ্চা জেন্টসের দেখেন, বাচ্চার বড় দেখেন, লেডিস দেখেন। এদিকে শীতের কালেকশন ছাড়াও 12 মাসের কালেকশন আছে স্লিপার। আমাদের এখানে সিলের গ্যারান্টি বেশি, এটা আমরা গ্যারান্টি দিয়ে বেশি, আমাদের দোকানের নাম দেওয়া
গ্যারান্টি। কয় মাসের গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি, ফুল গ্যারান্টি। এক জোড়া ছুটলে এক জোড়া নিয়ে আসবেন 3 মাসের ভিতরে।
তাজমুল সুদ, হ্যাঁ
এটা আমাদের দোকানের নাম দেওয়া। লোকাল মাল আছে, আমাদের সিলের মাল।
সিলের।
হ্যাঁ, এটা হলো 115 টাকা। লোকালি পাবেন 100 টাকা করে ভাই, ঘরে থাকতে খুইলা যে আমরা এটি বেচি না। আমাদের যে কোনো বাংলাদেশে, আমাদের এখানে যে কোনো দোকানে পুরো মার্কেট জুড়ে আমাদের দোকানের নাম বলবেন, দেখাই দেবেন। বড় দোকানদার ইনশাল্লাহ যে কোনো সময় যে কোনো কারো কাছে জিগাইলে এসে নিয়ে যাবে।
আর এই যে এখানে যে দুই ফিতাগুলো দেখা যাচ্ছে ওটি
আপনি এইখানে সব দাম যা দেখতেছে সব একই দামে।
একই রেটে।
অনেক ডিজাইন আছে, কত ডিজাইন দেখবেন আপনি দেখেন।
আর নিচেগুলো, এই যে নিচেগুলো
এই যে এইটির দাম একটু বেশি, এটি আপনার যে 160 টাকা।
160,
এইটা এবং সিলের গ্যারান্টি কিন্তু ভাই, আপারটা কিন্তু চায়না আপার।
এটাও গ্যারান্টি।
এই দেখেন ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, সবটি কালার আছে, তিনটা দুইটা কালার আছে। আপনারা আইসা আইসা দেখতে পারেন, ভিডিওতে সব দেখানো সম্ভব না। ভালো আছেন মামা? আইসে চলে গেছে, দেখতে পারেন। এই যে স্লিপার 160 টাকা স্লিপার, 20 স্লিপার। আরো কম দামি আছে জি।
160 টাকা।
এই যে কম দামি
ভাই আমি এটা গুলিস্তানে দেখছিলাম, বুঝছেন?
ভাই, গুলিস্তানে 220 টাকা একদম, কোনো দামাদামি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা 10 টাকা।
পাইকারি 120 টাকা, খুচরা নিতে গেলে 300, 350, 400।
ভাই বুঝলাম না, ওইখানে 20 টাকা, আপনাকে এখানে দাম কম।
ঠিক আছে ভাই, আমাদের এখানে গোমর আছে ভাই, আমরা এখানে কারখানাতে ডাইরেক্ট মাল নেই, আমাদের লাভ কম সেল বেশি, আমরা অত লাভ করে বিক্রি করতে পারি না।
আচ্ছা,
আমাদের এখানে কাস্টমার আসবে ইনশাআল্লাহ জিতবে।
এখানে যে স্লিপার আছে সব
এইখানে এটি দেখেন না, সব না, এক একটা এক এক মডেল আছে, ডিজাইন আছে। এটা আপনার মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা স্লিপার।
জি, আপনি ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আরও ছেড়ে দিব, আপনার লাভ লাগবে না, লাভ ছাড়াই দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই কি কইছে শুনছেন? আয়া পড়েন, আয়া পড়েন,
এই দেখেন মাত্র 90 টাকা,
হুদা 90 টাকা।
কালার আছে 4টা অ্যাভেলেবেল।
এই যে ভাই স্টোনের এইগুলো কত করে? এই যে স্টোন
ভাই কত বলেন আপনি, বলেন একটা তো দাম বলেন।
কত? 250 টাকা।
হ্যাঁ ভাই, আপনি আরো দিব কমে, বলেন আপনি।
কি কোন? তাহলে 30 টাকা, 230।
170 টাকা বিক্রি করে আপনি ভিডিও দেখে আসলে মাত্র 160 টাকা।
হ্যাঁ মিয়া,
ভাই বিশ্বাস করবেন, সব ধামাকা অফার চলতেছে।
আরে
বলেন। এই যে মালটা দেখছেন, এইটা দেখেন,
এই যে মাইয়াগো ক্রাশ,
দেখেন এটা দেখেন, এটা সবচেয়ে হিট মাল এখনকার। এটা কালার আছে 4টা অ্যাভেলেবেল।
চারটা কালার, সব মালের এই চারটা তিনটা কালারের কালার হবে।
হ্যাঁ, ব্ল্যাক কালার, সব তিনটা মালের 4টা 3টা করে কালার।
এগুলো আপনাদের সিলের নেই?
বাইরে সিলের আছে, সিলের একটু দাম বেশি, কিন্তু এটা ভালো। এটা আমাদের সিলেরটি গ্যারান্টি আছে, 3 মাসের গ্যারান্টি, ছোটলে নতুন। এই দেখেন
আয় আয় পুরা জোস তো করা, চেনের গ্লেজেই আলাদা। এটি কত করে বেচে ভাই?
ভাই 190 টাকা, 190 টাকা, 190 টাকা ফুল গ্লাসের চেইনের মাল।
190 টাকা। হুদা 190। দূর মিয়া, কি কর,
দেখেন না আপনি, দেখেন এই যে দেখেন, এটি আমাদের সিলের, এটা 3 মাসের গ্যারান্টি দিচ্ছি। এক জোড়া ছুটলে এক জোড়া নিয়ে আসবেন আপনারা,
ছুটলে নিয়ে আইবেন তো?
ছুটলে নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমার দোকানে নিয়ে আসবেন।
শিওর তো
আমার দোকানের নাম দেওয়া ভাই, বাটপাড়ি কোনো সিস্টেম নাই, আমরা লোকাল মাল কম বেচি ভাই।
ভাই? এখন তো চলে শীত, শীতের কি মিল আছে এটা বলেন।
শীতের ভাই কালেকশন বহুত আছে, আপনি কত মাল দেখায় পারবো বলেন। এই দেখেন, এটি সব শীতের ভাই, সব শীতের, এটা সব আইটেম, সব কিন্তু স্যাম্পল।
বাইরে বা
এটি কিন্তু সব কোনো মাল না, এটি কিন্তু প্রত্যেকটা এক একটা স্যাম্পল। 160 টাকা, চায়না কোয়ালিটি, চায়না কোয়ালিটি, পুরো চায়না সোল, একবারে একই যে 50 গ্রাম বান্না একটা জুতার।
হুদা 160। আচ্ছা দেখেন মালের অভাব নাই, ঠিক আছে, অনেক মাল। এগুলো হচ্ছে বাচ্চা মাল, সব শীতের কালেকশন। দেখেন নিচে উপরে চারিদিকে মাল, মালেই মাল, মানে এত মাল যা বলার মতো না।
এই দেখেন এদিকে লাইটটি দেখেন, লাইট লাইট লাইট,
ও দেখেন, এই এটারে কি কয়, ময়নার বাচ্চা। হ্যাঁ, আতে কালার কয়টা?
এটি ময়নার বাচ্চা, ময়নার বাচ্চা। এটি কালার দুটা কালার, এর ভিতরে আরো ডিজাইন আছে,
দুইটা। ও আরো ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, অনেক। এটা কালার দুইটা।
এটি কত ভাই?
ভাই দাম খুবই কম, খুবই কম,
খুবই কম, কমটাই বললে দেন, একদম কমে বললেন, যখন কাস্টমার নিলে যেন আবার আসে।
মাত্র 170 টাকা লাইট, 170 টাকা লাইট, জি
170 টাকা, তাও আবার লাইট। ও ভাই, এর আগে যেটা মাল দেখাইছিলেন ওটা প্রাইস কত?
175 টাকা।
175। এই যে ভাই, এটা হচ্ছে 175। অনেক সুন্দর মাল। এদিকে জিন্স কালেকশন আছে অনেক।
কাটো।
মালের অভাব নেই, বহুত মাল, চারো সাইডেই মাল, বাইরে মাল। ভাই এনেও কি স্যাম্পল আছে?
ভাই ওদিকে অনেক মাল আছে ভাই, স্যাম্পল আমাদের এখানে আসলে আপনি ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন।
দেন ভাই গোডাউনের ভিতর স্যাম্পল লাগিয়ে দিছে, মানে এত মাল, মাল সাজানোর জায়গা নেই, তাই মাল দেখেন স্যাম্পল সাজায় সাজায় রেখে রাখছে। ভাই আপনাদের দোকানের নাম কি?
আমাদের এখানে দুইটা শোরুম আছে, দুইটা শোরুমের নাম তাজমুল শু তানহা শুজ, 19/20 চাম্পাতলি চকবাজার ঢাকা।
চকবাজার ঢাকা।
জি, আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইনশাআল্লাহ।
অনেকে তো গুলিস্তান আসে ডাইরেক্ট, গুলিস্তান থেকে কিভাবে আসবে?
ভাই গুলিস্তানতে আসতে একবার ইজি, আপনি গুলিস্তান নাইমা যে কোনো রিক্সাওয়ালারে বললেই হবে যে চকবাজার যাব, চকবাজার জুতার মার্কেট, আপনি এখানে নিয়ে আসবে। এখানে আইসা যে কাউকে বললেই হবে তাজমুল শুজ তানহা শুজ, দুইটা একটা নাম বললে হবে। 19/20 চাম্পাতলি লেন।
আচ্ছা ঠিক আছে। তো জসিম ভাই ভিডিও তো অনেক বড় হয়ে যাইতাছে।
ভাই ভিডিওতে ইনশাল্লাহ আপনি নেক্সট টাইম আবার আইসেন, আপনাকে নেক্সট টাইম আরও কালেকশন আসবে। আমাদের 2 দিন 4 দিন পর পর কালেকশন আসে, আরও কালেকশন দেখাবেন, সব কালেকশন তো দেখাইতে পারতেছি না আপনাকে, ইনশাল্লাহ নেক্সট টাইম আরও দেখাবো।
জি, নেক্সট টাইম আমাদেরকে হচ্ছে বাচ্চাদের শীতের কালেকশন দেখায়েন।
এটা হইলো।
ভাই দেখেন মালই মাল, চারিদিকেই মাল, আপনারা আসেন দেখে শুনে মাল কিনেন।